Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা বর্ধমান ইউনিভার্সিটিতে ইতিহাস অনার্সে থার্ড সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যে পার্ট ওয়ান পেপারটি রয়েছে, অর্থাৎ এখানে পেপার কোড তিন হাজার এগারো প্রাচীন ভারতের ইতিহাস, এই পেপারটির যে সাজেশান দু হাজার পঁচিশের সাজেশান নিয়ে আলোচনা করছি এই ভিডিওতে। এবং এখানে সাজেশানের যে সমস্ত প্রশ্নগুলো আমি তোমাদের সামনে তুলে ধরেছি, এই সমস্ত প্রশ্নগুলির উত্তর, প্রতিটা প্রশ্নের উত্তর আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা তার লিঙ্ক পেয়ে যাবে। তা প্রথমে দেখো মার্কস টেন, দশ নম্বরের জন্য যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, মৌর্য সাম্রাজ্যের পতনের কারণগুলি আলোচনা করো। পরেরটি গুপ্ত যুগকে সুবর্ণ যুগ বলা হয় কেন? পরেরটি আলেকজান্ডারের ভারত আক্রমণের কারণ ফলাফল আলোচনা করো। পরেরটি মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠায় চন্দ্রগুপ্ত মৌর্যের কৃতিত্ব আলোচনা করো। এই চারটি প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আশা করা যায় এই চারটির মধ্যেই তোমরা দুটি প্রশ্ন কমন পেয়ে যাবে। এরপরে দেখো রয়েছে পাঁচ, মৌর্য সাম্রাজ্যের উত্থানের পটভূমি আলোচনা করো। ছয় দাগে রয়েছে গুপ্ত সাম্রাজ্যের পতনে হুন আক্রমণ কতটা দায়ী ছিল। পরে সাত দাগের প্রশ্ন, কুষাণ সম্রাট কনিষ্কের কৃতিত্ব আলোচনা করো। পরেরটি কুষাণদের রাজনীতিতে অর্থনীতির ভূমিকা আলোচনা করো। পরেরটি দ্বিতীয় চন্দ্রগুপ্তের কৃতিত্ব আলোচনা করো। এবং শেষ প্রশ্ন, গুপ্ত যুগের অর্থনীতি কেমন ছিল। এখানে দশটি প্রশ্ন থাকলেও তোমরা প্রথম পাঁচটি প্রশ্ন অবশ্যই করবে, পাঁচ থেকে ছটি, এই ছটির মধ্যে তোমরা দশটি মানে দুটি দশ নম্বরের দুটি প্রশ্ন কমন পেয়ে যাবে। এবং এখানে যে দশটি প্রশ্ন এখানে দেওয়া আছে, প্রতিটা প্রশ্নের উত্তর আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি, তোমরা তার অ্যান্সারগুলো দেখে নেবে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে। এরপরে পাঁচ নম্বরের যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে দেখো ইম্পর্টেন্ট প্রশ্ন, ষোড়শ মহাজনপদ, পরেরটি মৌর্য শিল্পকলা, পরেরটি গান্ধার শিল্পের বৈশিষ্ট্য, পরেরটি অশোকের কলিঙ্গ যুদ্ধের তাৎপর্য, পরেরটি রয়েছে মগধের উত্থানে বিম্বিসারের অবদান বা আসতে পারে মগধের উত্থানে ভৌগোলিক ও অর্থনৈতিক কারণ আলোচনা করো। পরেরটি রয়েছে কৌটিল্যের অর্থশাস্ত্র, মেগাস্থিনিসের ইন্ডিকা, যে কোনো একটি আসতে পারে। পরেরটি গুপ্ত যুগে নারীদের অবস্থা কেমন ছিল বা আসতে পারে গুপ্ত যুগে বর্ণ প্রথা কেমন ছিল। তো এই ছিল বর্ধমান ইউনিভার্সিটি হিস্ট্রি অনার্স তৃতীয় সেমিস্টারের তোমাদের যে পার্ট ওয়ান পেপারটি রয়েছে প্রাচীন ভারতের ইতিহাস, এই পেপারটির দু হাজার পঁচিশের সাজেশন ও তার অ্যান্সার তোমাদের সামনে এনে আলোচনা করলাম। তোমরা এর অ্যান্সারগুলো সংগ্রহ করে নেবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে, ততক্ষণে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।